আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা সবার, কেমন আছেন? হ্যামিলনের বাঁশিওয়ালা দেখেছেন কখনো? আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একজন হ্যামিলনের বাঁশিওয়ালা। এই লোকটা ঢাকার বিভিন্ন ব্যস্ত রাস্তাতে আপন মনে বাঁশি বাজিয়ে যেতে থাকে এবং তার পিছনে ছোট ছোট অনেকগুলো শিশু কিশোর। আর এই ছোট ছোট বাচ্চাদের কাছে বাঁশি বিক্রি করে জীবিকা নির্বাহ করে থাকে এই বাঁশিওয়ালা। শুধু যে ছোটরাই তার বাঁশির সুর শুনে মুগ্ধ হয়ে পিছু নেয় বিষয়টা তা নয়, আমি নিজেও শহরের ব্যস্ত রাস্তায় তার পাহাড়ি জুম বাঁশির সুর শুনে থমকে দাঁড়িয়েছিলাম। দর্শক চলুন তাহলে আমরা এই হ্যামিলনের বাঁশিওয়ালার মনোমুগ্ধকর বাঁশির সুর শুনি। এটা ছিল তার ছোট ছোট বাচ্চাদেরকে আকৃষ্ট করার জন্য পাখির কিচিরমিচির সুর বাজানোর বাঁশি। এখন আপনাদেরকে শোনাবো পাহাড়ি জুম বাঁশির সুর।
দর্শক, তার কিন্তু আরো অনেকগুলো বাঁশির সুর আমার রেকর্ড করা হয়েছে, যেগুলো আমার চ্যানেলে অথবা পেজে দেয়া হবে। আপনারা আমার চ্যানেল বা পেজে অ্যাড হয়ে তার বাঁশির বাকি সুরগুলো শুনতে পারেন। ভাইয়ের নাম জানি কি বলছেন?
আমার নাম Mohammad Rahmat Ali.
রহমত আলী ভাই। রহমত আলী ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বললেন, যদি কেউ অনুষ্ঠানের জন্য আপনাকে নিতে চায় কখনো।
Zero one seven two five eight five eight four six double six.
Zero one seven two five eight five four six double six.
হ্যাঁ
ঠিক আছে, আপনি ঢাকায় যে কোনো প্রোগ্রাম বা ঢাকার বাইরে যে কোনো প্রোগ্রামে যেতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।